ও বলতো হালার বহালা, তোর এখন হয় নাই তো, একাত্তর একাত্তর আমার হয় নাই। তুই গটক আর কোট কতুনে কতুনে যদি ফোন দিয়ে পায় আল্লাহ জানে। তাড়াতাড়ি বাইরিয়া দেখছো এখন কেমন লাগে। এ বলদার তোর এখন হয় না,
আমার মোবাইলে ঘুরে বেরিয়ে।
কি হয়েছে মে ভাই?
এখন তামসাটা কেমন লাগে। ইচ্ছে তোমারে বলদার কই, মুই তোর বাপ না, তা তুই কি বলাও টোলাও।
তা তো মনে আছে না।
যাও যা হইছে দেখ মনে এখন ল মেলা।
আবার দেখান দি ঠিক আছে নাই সব কিছু, গেঞ্জি মেঞ্জি মোবাইল টোবাইল কি ঠিক আছে না নতুন রাখতে হবে?
সবই তো ঠিক আছে, লঙ্গি রে ফেলছো গা বাবা।
লঙ্গি এটা তো প্যান্ট কিনছি, এটা লঙ্গি কই?
আরে গঙ্গা বুয়া, এইটা লঙ্গি কয়, এটা তো প্যান কয় না। আর ওই তোর তোর ওই ভালো হয়েছে আমরা জোতা জোড়া কই।
আরে এটা লঙ্গি না, তা কি চামড়া জুতা পাই দি নাই?
তোর ইচ্ছে আমি বলদার কই, তোর আদি পাঁচ পায় তা তুই
আরে এই চামড়া জুতা পঞ্চ কি কয়?
ওইসে বাবু তুমি যা পারছো হই হইছে ভালো তাতে ল। এ হালার ফালা খারা, তুই আগে আড়ো কত বিয়ে কি তোর না মোর?
বিয়ে আমার না?
ও হয় বিয়ে তো তোরই মগো।
তা আমি কি গাঁজা গুজা খাইছেন নাই?
আহ সুবহানাল্লাহ, আমি বলতে পারি না, আমার তো মনে কথা বাজছে বসে তো বাবা থাক। ওই মোরা যে কালে বিয়ে হরছি, আর তুই যে সামনে যাবি আগে, তোর একটা মানিক যেতে আছে না, তুই হলে জামাই মানে, আমি হলে তোর বাপ, তা আমি হলে আগে থাকবি, তুই হলে আমার পিছে পিছে আবি। একটা তোর তো একটা লজ্জা শরম বলতেও আছে, তুই তো নুমাইল দিয়া পিছে পিছে আবি, আমার কথাটা বোঝো না তুই।
তা
এই আর মগো বাবা যে কাল বিয়ে হরাইছে, সেকালে মোরা ঘর দিয়া ফোন তো লামি নেয়, এরপর বাপ মা দড়ি বান দিয়া টানিয়ে লই গেছে বিয়ে পড়াই।
তা আব্বা তাই কি মোর ভুল হইস নাই?
হয় বাবা যা বলেছি বলেছি, আমি তুই মোর লগে লাগে আয়।
আচ্ছা ঠিক আছে।
ও থেতালার মা, মাইয়ে কি রেডি হইছে? সুতমারাজি পোলা পক্ষ কিন্তু আইতে আছে, তাড়াতাড়ি রেডি করাও, আমি একটু গোসল করি আই.
মুই কেনে বইয়া রইছি? ওই তো মাইয়া কি করে বইয়া রইছি। পোলা বকরা আইতে দেখ ওস মনে।
কেউ দেখছে না এই বাণিজ্যটা সব যাইবে তাড়াতাড়ি উড়িয়ে। আমি একটা ঘটক মানুষ, আমি পড়ছি উপরে গিয়া করানি জি হুম একটু আতটা তো লাগাই নেই, কেউ বলে বন্দোবস্ত হওয়া লাগবে না। ঠিক আছে তুই আমি যাই আগে থাকতে। আইবে তো ফোন দিছি, হ্যাঁ কোন সময় কি ওরা বাইরে এসে, আমার তো কইলে তো আরো আগেই বাইরে এসে। তাই হরেন মাইয়ে তো আর দেখা লাগবে না, পোতে লন পোতে বইয়ে একখানে বইয়ে মিটমেট করে যা পোলা যদি আমরা দেখতে পছন্দ হয় তাহলে পোতে বইয়ে সমাধানটা করবো, মাইয়ে পরবর্তী দেখাই লইবে। এখন বেলা ডুবি গেছে বোঝেন না, এখন আর মাইয়ে দেখাইতে আনা লাগবে না। আপনার মাইয়ে যে কালার কালা, ওই যে বেলা ডুবি গেছে রাইতে চিনাইবে আরো কালা, ওই পোলালা ডরাইবে। আর সাইতে পোতে বইয়া মিট করবো মনে লন।
হ্যাঁ যেটা ভালো হয় সেটাই হরো।
আর ওই আমার ওই হাদিয়া কইলেও বাড়তি লাগবে, মাইয়ে কালা দেখেন এই পাঞ্জাবিটা আমি সেরাই আপনাকে পিছ দৌড়ে দৌড়িতে বাবা বাতাসে সিঁড়ি গেছে।
হাদিয়া হাদিয়া
হাদিয়া বেশি লাগবে, হ্যাঁ ছাড়া কইলেও কালা মাইয়ে চালাইতে মনে।
হাদিয়া নিয়ে চিন্তা করা লাগবে না, তুমি চালাই যাও, আমরা আছি।
কি কইলেন জানি?
হ্যাঁ হাদিয়া নিয়ে হাদিয়া নিয়ে চিন্তা করা লাগবে না।
কি হাদিয়া?
হ্যাঁ
হ্যাঁ হাদিয়াটা তো লাগবেই, আপনি বোঝেন না, ওটা ওটা বেশি লাগবে বোঝেন না আপনি। তা কি আর ওই লন রওনা দিয়ে যাই। ওই এই কেটা
এই তো আমাকে পাড়া প্রতিবেশী আমাকে আব্দুল সালেক।
ওই বর্মে আইছি দেখাই দিয়া।
হ্যাঁ
আচ্ছা আপনিও আসেন, আমি একটা বর্ষা পাইলাম, আপনি আসেন বিদে একটা বর্ষা পাইছি, আপনি নাই বুঝে তো আপনার কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ
তা আইসেন শিগগিরই না?
হ্যাঁ
আন
সাহেব ওলা পক্ষ কি আইবে না? আমাকে তো বাই পক্ষ বাই সব রেডি করে আলছি।
আইবে তো ফোন
কেমন আছেন আম্মেরা সবাই?
আসি তো ভালো।
আছেন ভালো। একটু পরিচয় পাইলাম না, একটু আমি একটু পরিচয় যদি করাই দিতেন।
এই এই হইছে মাইয়ের দাদা,
কি কি করেন আপনি মানে?
ও না থুকু হইছে মাইয়ের বাপ, আর এই হইছে মাইয়ের জামাই।
হ্যাঁ
মাইয়ের জামাই এই, আহ মাশাআল্লাহ, চেহারাটা ফুট করেছে এককালে।
হ্যাঁ ও মাইয়ের জামাই কি থুকু হইছে মাইয়ের ছোট চাচা।
ও মাইয়ের ছোট চাচা, ও যাক খুব ভালো হয়েছে।
হয় আমাই আবার ওই কি কই বোঝেন না আউলেই গেছি।
আর
আর এই আপনার পরিচয় দেওয়াই দি, এই হইছে পোলার বাপ, এই হইছে পোলার ফুবা, আর এই জামাই।
আচ্ছা জামাই কি এইটা না ওইটা? পোলা
জামাই জামাই এইটা না না এই দিয়া এই যে জামাই
না
পোলার জাম এটা কি জামাই কি পরে আইছে? আর পোলার ইরে ভালো নাই।
না, এরে তো দেয় না, এর হইলে অল্প বয়স বেশি, এ আপনি মাইয়ে লেখ খাটবো না, এই মাইয়ে পোলা হ্যাঁ সাম পোলা।
আমি একটা কাহিনী আছে, কাহিনী কি, ওই আমি চেয়ারম্যানিতে খাড়াইতে যাই একবার মেম্বার হয়ে গেছিলাম, ঠিক আছে, এরপরে হ্যাঁ হ্যাঁ
ওই আপনি এক বোর্ডে যে মেম্বার হয়েছিলেন, আপনি বলবুড়ি তো পান না, আপনি এবার চাপা মারতে আইছেন আপনি।
ওই সেই কারণে আর আচ্ছা যাক বাদ দেন, এখন আইসি পোলা লইয়া।
তাই এই এই পোলা এই পোলা কি গুতো গুতি হবেন কি আবার?
এখন পোলা যাই কিছু হোক, আমি একটা কথা কই, পোলা হচ্ছে ভদ্র ফ্যামিলির পোলা।
হ্যাঁ
যেমন অনেকে কয় হাফ হাফ, এখন হাফ কইয়ে সিদ্ধায়, এখন কয় ওরে বাপ বেডা গো ডাক, এখন কয় বেডা তো সরমনের পিসা ভেও তো একটা বেডা, এখন তুমি হেও একটা বেডা আর আমি হেও একটা বেডা, এখন বেডার মতন বেডা পোলা আছে।
ও পোলায় না, আপনার কথা বুঝি, তা আপনি বোঝেন এই যা কানে কানে যা কইছি।
পোলা দিয়ে গাঁজা খাইছে ওরম বুঝে গেছে চেহারা।
হ্যাঁ এ পোলায় গাঁজা খাইছ
না না
পোলাই
নাই?
দূর মেয়া ঘটক মেয়া, আপনি
পোলায় গাঁজা খায় না, মাঝে মধ্যে একটু
এই যে দেখেন,
কি করেন?
শাকসবজি খায়, কিন্তু
আপনি কি কথা
এই চেহারা দেখেন,
গাঁজা খায় না।
বার্তা আরম্ভ করছেন?
চেহারা দেখেন, তো হাওয়া দেওয়া উচিত। পোয়ার কি অবস্থা করছেন?
আমার এই পোয়া আপনি লাখে একটাও বিশ্রেই পাইবেন।
মাইয়ে যেটা দেখাইছি, মাইয়ে তো মেয়া এককালে সাদা সাদা এককালে পাইলে তলিন না।
আপনি কি কথা বার্তা শুরু করছেন?
মাইয়ে যে দেখাইছি পুরো সাদা ওনার জামার নাম, কিন্তু মাইকে চেহারা পাইলে তলিন না, আপনাকে দেখলেই পছন্দ হয়ে যায়।
কি করেন আপনি? ঘটক সাহেব?
এত সুন্দর এত সুন্দর মাইয়া
হ্যাঁ পুরা
হ্যাঁ
লাখে একটা।
পুরা
লাখে একটা।
আমাকে পোলাও মাশাল্লাহ যদি কোরবানির আগে উঠাইতাম চর্ম নাই, তাহলে পোলার দাম হইতো চার লাখ টাকা, কিন্তু পোলা উঠাই নাই, পোলাটা মাশাল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর।
হ্যাঁ পোয়ার দেই পোয়ার দেই পাশা মরে গেছে, এই পাশা মারা গরু কেউ কেনে?
এইটা এইটা বর্তমানে বর্তমান জামানায় বাবু এইটা হচ্ছে একটা অ্যাকশন।
হ্যাঁ
কারণ
পাঁচ পাশা মারা বলো তো কেউ কেনে না। ওই আলি আমি বানাই দিব মানে আমি এলাম
তাহলে এখন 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 বিয়ে শাদীর কি দিয়ে কি করবেন? এই আছে মাইয়ার এই পোলার বাপে, এই আছে মাইয়ের আত্মীয় স্বজন, আমি আছেন ঘটক,
বিয়ের আগে বিয়ের আগে আমার হাতিয়ে সম্পর্কে যা কইছে আনছেন তো,
এ ঘটক সাহেব আপনাকে মধ্যে কি করেন আপনি?
আর হা দিয়ে হ্যাঁ ওইবে আমরা তো চিনতে পারেন কা, আমি তো আছি,
হাদিয়া হুদিয়া কি করেন এর মধ্যে?
কি কইলেন জানি?
হাদি আমি দিমু আনে।
আচ্ছা আমার ওই জিনিসটা পাইলি যায় মাইয়া আমি গড়াই দিব।
হাদিয়া হাদিয়া দিয়ে বিয়ে দিয়ে দিল।
আপনি শোনেন, আপনি এককালে ফাল লোক, আপনি বেশি কথা কান বিয়ের মধ্যে। বিয়ে কি আপনার না ওর? বিয়ে তো আপনার, আপনার কথা কান কা?
বিয়া
বিয়ে হের তুমি দা, বিয়ে তো আমার।
ও বিয়ে হইছে এ পুয়ার ময় কোনো বুলি নাই, বুলি আপনার ময়, আপনার কি মাইয়ে পছন্দ হইবে?
আমি পছন্দ আমার, যদি মাইয়ে না মাইয়ের মায়ের তৈব,
আস্তা ফিরল না হইল।
আস্তাগফিরুল্লাহ।
মানে কথার কথা আর কি।
ও মিয়া কয় কি আপনার বউ দেখছে নাই উনি?
না এত দেখে না, এটা তো সুবিধার না, এত সুবিধার মনে হইতেছে না।
তাহলে বাদ পাই জিনিস কথা বার্তা ঘরে যাই হান মন, আর আপনি মাইয়ে দেখছিলেন আগে।
তা এখন আমরা আইছি, আমাকে কি কিছু না খাওয়াই এককালে খালি মুখে বিদায় দেবেন?
আগে
ও মিয়া এখন বাজে কয়টা? এখন বাজে চারটে, আপনি আজ কিছু পাঁচটার সময়, এক ঘন্টা লেট করছেন না, এখন যান।
তাহলে আমাকে বাড়ি যখন যাইবেন ঘটক সাহেব, মিষ্টি লই যাইবেন, ব্যাগ ভরিয়া আলু ভর্তা দিয়ে খাওয়াই দিব, মনে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে, আপনাকে যা নেওয়ার মিষ্টি না জিলাপি না, আমি কি চকলেট নিব মানে সময় মতো যান।
আর আপনি শোনেন, আপনার পোলার বাপ, আপনার কোনো গ্রাফিটি নাই, পোলার পড়াই রয়েছে না ইয়া, আপনি পড়ে রয়েছে না ইয়া।
আচ্ছা ঠিক। আর আমি আর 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 কি কয় হনেন
দূর মিয়া ঘটক সাহেব, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতে আছেন, এটা কিন্তু ঠিক না।
না বাড়া কি ওই মাইয়া, আপনি বোঝেন না মাইয়া দুটো।
এ মিয়া খারান, ওই যে পেছে পেছে যে রস কি কয় না শেফালি না কি হেইয়া লই যাইয়েন আমাকে ওই না, এরপর দেখা মনে
হ্যাঁ আপনি হেইতেই তো ওই পেটটারে ভুলাইছেন না, খালি খাই কি করেন মিয়া। এই সম্বন্ধটা ফাঁকা বিলে করবেন, দুইটা ফ্যামিলি এক করে দেবেন।
এই সম্বন্ধ মোটে ছুটবে না, সম্বন্ধ মোটে পাই না, এরপর যদি ছুটাই দিই।
কাঁচা দিয়ে কাঁচা দিয়ে তো আপনিও নাম স্যার আমার নাম।
হ্যাঁ এই সম্বন্ধ ছুটবে না।
হ্যাঁ
তা লন, তা মোরা যাই, আবার দেখা হইবে এনে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো মতো ঠিক মতো যাইবেন, ঠিক মতো
ঠিক আছে,
তা আমাকে পরিচয় তো এই গেলে
বাড়ি যাইবেন, রাস্তাঘাটে পাচার মাচার খাইও না, পোলা ঠিক মতো থাকতো,
হ্যাঁ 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 পরিচয় হয়ে গেল।
দূরেই পড়, দূরেই পড়,
তোমার লাগে আবার দেখা হবে।
সবাই ভালো থাকেন।
সালাম করবি সালাম।
এই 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 হুগলেই পড়ছে, সালাম করা
হ্যাঁ থাক থাক, বাচ্চা থাকো
না না
লাগবে না।
বাবা, বাচ্চা থাকো,
পোলা একটু সালাম করতে, আমরা কি মেয়ে, আপনি কিছু বোঝেন না
না আমি আমি আটটা দেন, আমি
বাচ্চা থাকো বাবা।
কি? আমি আটাই তো মেয়া, না না ওনার চরিত্র ভালো না মেয়া।
মানে
হ্যাঁ
এই আপনি এইসব লোক
আচ্ছা
আসলে এই লোকটা
লইয়া ফিরে
ঠিক আছে,
ফাউল।
ফিরে আসবেন না,
আচ্ছা
আর দূর মিয়া, আমার ছোট বগনি বলতো একটু আপনার লাগে একটু মস্করা হতেই পারে।
জানেন? আপনাকে পিছিয়ে আটতে আটতে আমার পাঞ্জাবির ক্যাট গেছে, আপনারা বোঝেন না আমার
ও
ঠিক আছে,
দুঃখটা।
আপনি হাজিয়ে দিলে আপনি কিনে লইবেন না, সমস্যা।
সমস্যা নাই, অসুবিধা নাই, আপনি গরুর গোস্ত লই যান, ডাল দিয়ে খাওয়াই দিব অনেক।
হ্যাঁ কি দিব না যান, এই ম্যান যান।
আচ্ছা ঠিক, এই আন আন আন।
দেখেন লাগলো উপরে গেল আকাশের দিকে।